এটাকে অনেকে একটু খারাপ দৃষ্টিতে বলে, যে বলে যে এটা ঘুরিয়ে ঘুরিয়ে সুদ খায়। তা আমি বলি ঘুরিয়ে খায় না, ঘুরাইয়ে না খেলে তো আপনি খেতেও পারবেন না। আকর্ষণ শুধু বাংলাদেশ নয়, উপমহাদেশের অন্যতম ইসলামিক স্কলার ও গবেষক, বহু গ্রন্থ প্রণেতা, আমাদের সাত শতাধিক বায়তুশ শরফ প্রতিষ্ঠানের মহাপরিচালক এবং মুহতারাম রাহবারে বায়তুশ শরফ আল্লামা শেখ মোহাম্মদ আব্দুল হাই নদভী বারাকাল্লাহু আযজা ওয়া জাল ফি হায়াতি। উপস্থিত আছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের কর্মকর্তা বৃন্দ এবং শাখা প্রধান সহ উপস্থিত উলামায়ে কেরাম, সম্মানিত উপস্থিতি। আল্লাহ তাআলার শুকর, আলহামদুলিল্লাহ আমরা এখানে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিলেন বিদায় হজের ভাষণে। আপনারা অনেকে জানেন, তিনি সেদিন বলেছিলেন, ইন্না রিবা তাহতা কাদামাইয়া মাওদু ওয়া ইন্না রিবানা রিবা আব্দুল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব ফাইন্না মাওদুন কুল্লু। আমি আজকে সুদের পাতাকে আমার পায়ের নিচে পিষ্ট করে রহিত করে দিলাম, সুবহানাল্লাহ। বিদায় হজের ভাষণে আমার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব যার সুদ নিয়েছিলেন, আমি তার দায়িত্ব নিলাম এবং মূলধন আমি ফিরিয়ে দেব। তোমরা যারা সুদ সুদি লেনদেন করেছো মূলধনগুলো নিতে পারো, কিন্তু সুদের বকেয়া তোমরা ছেড়ে দাও। আল্লাহ কোরআনে বলেছে, ইত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। মুমিন হয়ে থাকলে তোমরা সুদ ছেড়ে দাও, আর যদি সুদি লেনদেন করতে চাও তাহলে যদি কারো সাহস থাকে, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকো। নাউযুবিল্লাহ। সুদের যে গুনাহ সত্তরটির চেয়ে বেশি, সর্বনিম্ন নিজের মায়ের সাথে বিবাহ করা, নাউযুবিল্লাহ, জানা ব্যভিচার করার মতো শামিল। ইসলামী ব্যাংক আমাদেরকে সেই সুদ থেকে বাঁচিয়েছে। ইসলামী ব্যাংক যে ব্যবসা করছে, হালাল বাই ওয়া হারামুর রিবা, কোরআনের একটি আয়াত, এটা বাস্তবায়ন হওয়ার কারণে আজ ইসলামী ব্যাংক সফল ব্যাংক এবং ইসলামী ব্যাংকের প্রতি মানুষের আস্থা বেড়েছে, ইনশাআল্লাহ আরো বাড়বে ইনশাআল্লাহ। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড যে ব্যবসাটা করে, এটাকে অনেকে একটু খারাপ দৃষ্টিতে বলে, যে বলে যে এটা ঘুরিয়ে ঘুরিয়ে সুদ খায়। তা আমি বলি ঘুরিয়ে খায় না, ঘুরাইয়ে না খেলে তো আপনি খেতেও পারবেন না। আপনি যদি ভাত খেতে চান তাহলে ধানকে ঘুরাতে হবে মেশিনে, এরপরে চাউল করতে হবে, এই চাউলকে ঘুরাতে হবে ডেকচিতে, তারপর ভাত রান্না করতে হবে, তারপরে খালে আপনি খেতে পারবেন। এই প্রক্রিয়ার নাম হচ্ছে ব্যবসা। ওরওয়া বারিকি রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবীকে আল্লাহর নবী পাঠিয়েছিলেন ছাগল কেনার জন্য। তিনি এক দেরহাম দিয়ে দুইটি ছাগল কিনেছেন, একটি ছাগল এক দেরহাম দিয়ে বিক্রি করেছেন। ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি, এটা হচ্ছে লাভ, ফিফটি পার্সেন্ট লাভ করেছেন। ইসলামী ব্যাংকও আপনারা আমার টাকাগুলো নিয়ে ব্যবসা করে। অনেকে প্রশ্ন করেন এখানে তো ক্ষতি কোথাও হচ্ছে না, সব তো লাভ দেখাচ্ছেন, এটাও অনেকে বলে, কিন্তু আসলে ক্ষতি বিভিন্ন জায়গায় হয়, লাভগুলো সবাইকে মিলে লাভের লাভের মধ্যে ইসলামী ব্যাংক রয়েছে। তো আলহামদুলিল্লাহ ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড শরিয়া ভিত্তিক যে দায়িত্ব পালন করে যাচ্ছে, এটি একটি সুদের বিরুদ্ধে জিহাদ, এটি একটি ইসলামী সমাজ প্রতিষ্ঠার জিহাদ এবং এটি একটি অর্থনৈতিক মুক্তির জিহাদ। এই জিহাদে যারা শরীক আছে, যারা আমাদের সহযোদ্ধারা আছেন, যারা আমাদের সাথে সংশ্লিষ্ট আছেন, এবং আমি আজকে প্রস্তাব করছি, হুজুর যে কথাটা বলেছিলেন যে ইনশাআল্লাহ আমরা বর্তমান প্রেক্ষাপটে যারা কর্তৃপক্ষ আছেন, অথরিটি আছেন, তারা যেন আমাদের হুজুর কেবলার অতীতের সেই শেয়ারটি ফেরত দেন এবং ভবিষ্যতে যদি ইনশাআল্লাহ শরিয়া কাউন্সিল গঠিত হয়, আমাদের মোহতারাম রাহবার বায়তুশ শরফ যেন শরিয়া কাউন্সিলের চেয়ারম্যান নির্বাচিত হন। আমি এই প্রত্যাশা করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।